সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। এই তো দেখতে দেখতে আজকে রোজা পাঁচটা হয়ে গেল। এভাবেই মাস চলে যায়, বছর চলে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি মাছের লেজ, পেটের টুকরা এগুলো দিয়ে আমি একটু টক রান্না করব। আর রমজানে এমনিতেই এগুলো খেতে খুব ভালো লাগে একটু টক রান্না করলে। আমি তো টক হলে একটু ভাত বেশিই খেতে পারি। আর এখন এখানে আমি একটু হলুদের গুঁড়া, মরিচ, লবণ আর হচ্ছে সামান্য পরিমাণে রসুন বাটা দিয়েছি। এটাতে আর অন্য কোনো মশলা ব্যবহার করি না, কারণ এই টকটা রমজান মাসেও ভালো লাগে, তারপরে এমনিতেও সারা বছর রান্না করলে খুবই ভালো লাগে খেতে। আমাদের এলাকায় কিন্তু টক, তারপরে হচ্ছে লাউ পাতার ঝোল, টমেটোর ঝোল, টমেটোর টক, এগুলো ভীষণভাবে সবাই পছন্দ করে। আমাদের মতো কে কে এরকম টক পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখন মাছগুলোকে কষিয়ে নেব আর একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিতে হবে। মাছটা একটু নিচে লেগে গেছে, আমি এখন এখানে একটু পানি দিয়ে দিব। আমি আবার এই টকটা রান্না করি পানি ছাড়া, শুধু ভাতের মার দিয়ে রান্না করি। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ভাতের মারটা দিলে তরকারিটা অনেক গাঢ় হয়, আর পানি দিলে কিন্তু একেবারে টলটল করে, তেমন একটা ভালো লাগে না। আর এখন আমি এখানে জলপাইগুলো দিয়ে দিব। এখন আবার আমের সিজন আসতেছে, আম রাখবো ফ্রিজে, আম দিয়েও সারা বছর আমি টক খাই। এই তো ভাতের মারগুলো দিয়ে দিলাম এখন। আর এই টক রান্নাটা ভীষণ টেস্ট হয় যদি একটু কাঁচা পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ পাটায় বেটে দেওয়া যায়। আমি আবার এগুলো সব সময় দেই, আমার কাছে খুবই ভালো লাগে। আমি এখন এখানে এই যে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ শিলপাটায় বেটে রাখছি, এখন দিয়ে দিলাম। আর বেশিক্ষণ লাগবে না আমার তরকারিটা হতে। খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে তরকারিটা থেকে, ঘ্রাণটা তো আর আপনাদেরকে বোঝানো যাবে না, খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছে। আর এখন দিয়ে দিব ধনে পাতা, আমার তরকারিটা রান্না হয়ে যাবে। আর বেশিক্ষণ নেব না, আমি এখনই উঠিয়ে ফেলবো তরকারিটা। এই তো তরকারি রান্না শেষ। আর টক তরকারিতে ধনে পাতা, কাঁচামরিচ আর পেঁয়াজ না দিলে তরকারিটা কোনো টেস্টই হবে না। আমার এদিক দিয়ে টক রান্নাটা হয়ে গেল। আর আমি ওই চুলাতে একটু সিমের সবজি বসিয়েছি, কারণ সিম আলু টমেটো দিয়ে সবজি কিন্তু দ্বিগুণ মজা। আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।